ষষ্ঠী সপ্তমী তো হয়ে গেছে, এবার অষ্টমীতে শাড়ি পরে একটা ঝাক্কাস লুক তো অবশ্যই শেয়ার করতে হয়। তো আজকে অষ্টমী লুকটা শেয়ার করছি। সবার ফার্স্টে লাভার্থের টোনার ইউজ করেছি, দেন ময়শ্চারাইজার ইউজ করেছি। এখানে আমি সুগার পপের, যেটা খুবই ভালো সামারের জন্য। তারপর আমি ইউজ করেছি সুগার পপেরই প্রাইমার, যেটা আমার কারেন্ট ফেভারিট হয়ে গেছে। আজকে আমি একটা নতুন ফাউন্ডেশন ইউজ করব, যেটা হচ্ছে সুগার পপের, আর তার সাথে ইউজ করব সুইস বিউটির মেকআপ বেসটা। তারপর ফাউন্ডেশনটাকে অ্যাপ্লাই করে খুব ভালো করে ব্লেন্ড করে দিতে হবে। বাট আমার পার্সোনালি ফাউন্ডেশনটা একদম ভালো লাগেনি, একদমই ভালোভাবে ব্লেন্ড হচ্ছিল না। আমি এখানে রিকোডের কনসিলার ইউজ করেছিলাম, যেটা সামারের জন্য একদম পারফেক্ট। তারপর পুরো ফেসটাকে আমি ফিক্সড করে দিয়েছিলাম পিএসির মেকআপ ফিক্সার দিয়ে। এরপর আমি একটা lip and cheek tint use করেছিলাম, এটাও হচ্ছে সুইস বিউটির, এটাও আমার কারেন্ট ফেভারিট। আমি লিকুইড ব্লাশ এবং লিপ চিক টিন্ট ইউজ করতে খুবই ভালোবাসি। পুরো ফেসটাকে সেট করার জন্য আমি এখানে ফরএভার 52 এর কম্প্যাক্ট ইউজ করেছিলাম, বাট আমি পুরো ফেসে পাউডার অ্যাপ্লাই করি না, পাউডার অ্যাপ্লাই করলে আমার বেশি ঘাম হয়। তারপর আমি এখানে ব্রঞ্জিংয়ের জন্য ইউজ করেছিলাম সুগারের একটা কন্ট্যুর, এটা খুবই লাইট কালার ছিল, এটা একদম ব্রঞ্জিংয়ের জন্য পারফেক্ট। আমার নাকটাও খুব ভালোভাবে কন্ট্যুর করে নিয়েছিলাম। সুগার পপের এই ব্লাশটা আমার খুবই ফেভারিট হয়ে গেছে আর খুবই পিগমেন্টেড। তোমরাও চাইলে সুগার পপের প্রোডাক্ট ইউজ করতে পারো ফাউন্ডেশনটা বাদ দিয়ে। দেন আমি একটা পেন্সিল দিয়ে, আইব্রো পেন্সিল দিয়ে আইব্রোটা ড্র করে কম করে দিয়েছিলাম খুব ভালো করে। নিকাকে আইশ্যাডো প্যালেট থেকে এই মভ কালারটা নিয়ে ক্রিজ লাইনে খুব ভালো করে ব্লেন্ড করে দিয়েছিলাম। আমাদেরকে খুব ভালো করে ব্লেন্ডিং করতে হবে। দেন একটা লাইট পিঙ্ক কালার নিয়ে ক্রিজ লাইনের ওপরে ব্লেন্ড করছি, যাতে কোনো রকম হার্শ লাইন না বোঝা যায়। তারপর একটা রোজ গোল্ড টাইপের শিমারি কালার নিয়ে পুরো আইলিডে অ্যাপ্লাই করে দিয়েছিলাম। আজকে আমি একটা ইউজ করেছিলাম নতুন কাজল, যেটা হচ্ছে রেনের মিডনাইট কোল। এটা খুবই ভাইরাল একটা কাজল, আর সত্যি বলতে এটা জাস্ট অসাম। আমার ইউজ করা ফেসেস কানাডার কাজল সব থেকে ফেভারিট, বাট এই কাজলটাও আজ থেকে আমার ফেভারিট হয়ে গেছে। দেন আমি সেম ব্রাশ দিয়ে কাজলটাকে একটু এক্সটেন্ড করে দিচ্ছি, কোনো রকম লাইনার ইউজ করব না। তারপর আমি এখানে ব্রাউন কালার এবং ডার্ক পিঙ্ক কালার নিয়ে কাজলটা নিচে স্মাচ করে দিচ্ছি, যেন কাজলটা স্মাচ ফ্রি থাকে। দেন আমার ফেভারিট মাস্কারা মেবলিনের মাস্কারা ইউজ করে নিয়েছি। সুগারের একটা ওয়াইন কালারের লিপ লাইনার দিয়ে খুব ভালোভাবে লিপটা ড্র করে নিয়েছি। তারপর ইনসাইটের একটা ওয়াইন কালার দিয়ে আউটার লাইন করে নিয়েছি এবং জুডিওর একটা প্লাম কালার দিয়ে মিডিল লিপে অ্যাপ্লাই করে আঙুল দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে দিয়েছি। তারপর আমি ইনার কর্নারটা হাইলাইট করে নিয়েছি এবং ব্রোবনটাও হাইলাইট করে নিয়েছি।
সব কিছু করার পর আমার মনে পড়ে যে আমি ফেসটা তো হাইলাইটই করিনি, তাই খুব ভালো করে সুগারের হাইলাইটার দিয়ে হাইলাইটিং করে নিয়েছি। তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। তারপর আমি এখানে একটা ছোট্ট রেড টিপ পরে নিয়েছি। আমি এই লুকটার সাথে কিছু অক্সিডাইজ জুয়েলারি পেয়ার আপ করে পরেছিলাম। তো আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট ডাউন করে জানিও। তোমরাও চাইলে অষ্টমীতে এরকম লুক ক্রিয়েট করতে পারো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হবে খুব তাড়াতাড়ি। Tata, bye bye, take care.